নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি দুধ পিঠে। হ্যাঁ, সংক্রান্তি তো চলে গেছে, কিন্তু তা সত্ত্বেও গোটা মাঘ মাস জুড়ে কিন্তু আমাদের পিঠে পুলির খাওয়া বন্ধ হয় না। মাঘ ফাল্গুনেও অনেক সময় পিঠে করা হয়ে থাকে। যা হোক, আজকে তোমাদের একটা ইজি পিঠে করে দেখাচ্ছি, যেটা খুব কম সময়ের মধ্যে করে নিতে পারো। প্রথমে বাজার থেকে কেনা চালের গুঁড়ি নিয়ে নিতে হবে। আমি নিয়েছি বাজার থেকে কেনা। ন্যাচারালি তোমাদের যদি ঘরে আতপ চাল বা সেদ্ধ চাল গুঁড়ো করে নিতে পারো, সেটা তো আলাদা প্রশ্ন। তবে হ্যাঁ, যতটা চালের গুঁড়ো নিতে হবে ততটাই জল নিতে হবে। নিয়ে একটু মাখো মাখো করে নিতে হবে, ফুটিয়ে নিতে হবে। হ্যাঁ, সেটা মানে পারফেক্ট একটু মন্ডের আকার হবে, তারপরেই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করতে পারবে। ঠিক এই রকম একটা মণ্ড তৈরি হবে। এবারে সেই মণ্ডটাকে কিন্তু গরম অবস্থাতেই তোমাদের আলাদা পাত্রে রাখতে হবে, অ্যাজ ইউজুয়াল যেরকম পিঠে করার সময় তোমরা করে থাকো। আর হ্যাঁ, এর জন্য একটু তোমাদের হাতে ঘি নিতে হবে। ঘি নিয়ে ভালো করে মেখে নিতে হবে। ঘিটা না হলে হাতের মধ্যে তো আটকে যাবে, সুতরাং ঘিটা অবশ্যই নিতে হবে। আর হ্যাঁ, ঘি নেওয়ার কথাই আমি বলবো, সাদা তেল বলবো না। এইসব পিঠে পুলির ক্ষেত্রে না, ভাজা পিঠে ছাড়া এই সমস্ত একটু মাখার জন্য এগুলোই কিন্তু ঘি ইউজ করাই আমার মনে হয় ভালো। এই সময় আর সাদা তেল দিও না, কারণ পুরো ব্যাপারটাই তো দুধ পিঠে দিয়ে তৈরি হবে, মানে দুধ দিয়ে তৈরি হবে। দুধ পিঠে, ভাজা পুলি পিঠেতে ঠিক আছে সাদা তেল তো দিতেই হবে, কিছু করার নেই, কিন্তু এই ক্ষেত্রে আমি বলবো ঘিটাই দাও। তো এই রকম একটু চ্যাপটা চ্যাপটা করে নিতে হবে, জাস্ট আর কিচ্ছু না, এতে বিশেষ কিছু লাগবে না। আর হ্যাঁ, তোমাদের যেহেতু এটা দুধ পিঠে, তাই দুধটা একটুখানি ক্রিমি দুধ তোমরা ব্যবহার করতে পারো, যেটা খুব ঘন হবে, প্যাকেটের দুধ। তো আমি এক্ষেত্রে গরুর দুধ ব্যবহার করেছি, যেহেতু এটা আমার কাছে অ্যাভেলেবেল। তো সব ক্ষেত্রে সবার কাছে তো অ্যাভেলেবেল সেটা থাকে না, তো সেই জন্য বাজারে যে দুধের প্যাকেটটা একটু ঘন সেটা তোমরা ব্যবহার করবে। আর এইটা না কিন্তু কাঁটা চামচ দিয়ে এই ডিজাইনটা আমি করে নিচ্ছি। এটা তোমরা হাত দিয়েও ক্রস বা অন্য কিছু ডিজাইনও চামচের উল্টো পিঠ দিয়ে করে নিতে পারো। আমি এখানে জাস্ট এটা কাঁটা চামচ দিয়ে করেছি, একটা সুন্দর ডিজাইন হয়েছে। আর এই রকম চ্যাপটা চ্যাপটা করে নিতে হবে। আর সমস্ত ডিজাইনগুলোকে দেখো কি সুন্দর হয়েছে। আর এটাকে না জমাট বাঁধতে তোমাদের পাঁচ থেকে সাত মিনিট রেখে দিতে হবে, তারপরে কিন্তু করবে। আচ্ছা, এর মধ্যে আমাদের আরও কিছুটা কাজ বাকি আছে। এখনই যে পিঠে হয়ে গেছে এরকম তো কোনো ব্যাপার নয়। আর দেখতেই পাচ্ছ আমি যে গরুর দুধটা ব্যবহার করেছি সেটা কতটা সরযুক্ত। তো সেই কারণে আমি আর দুধেও অন্য কিছু কিন্তু আমুল পাউডার বা পাউডার মিল্ক এমনি কোনো কোম্পানির ব্যবহার করিনি, কারণ দুধটা এমনিতেই এত ঘন। তো সেই কারণেই আমি বলছি তোমাদের কাছে যদি প্যাকেটের দুধ মনে হয় যে এই প্যাকেটের দুধটা বেশ ঘন, তাহলে সেটাই ব্যবহার করো, কারণ এটা বেসিক্যালি একটু ঘন হতে হবে, দুধটাকে জাল দিয়ে ঘন করতে হবে। আমাকে কিন্তু বেশিক্ষণ জাল দিতে হয়নি, যেহেতু দুধটা একটু ঘন ছিল, সরযুক্ত ছিল বেশি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে কিন্তু আমি পাটালি গুড়টা দিয়ে দিয়েছি, কারণ গ্যাসের ফ্লেম সব সময় অফ করে পাটালি দিতে হয়, না হলে অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা আমি আগের আগের অনেক ভিডিওতে তোমাদের জানিয়েছি, এখনও জানিয়ে রাখলাম। যখনই পাটালি দেবে, অনেক সময় অনেকে বলে থাকে যে দুধ কেটে যায়, তো সেটা কাটবে না যখন তোমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে। এবারে বেশ কিছুটা জাল দেওয়ার পরেও ঘনটা আরও একটু বেশি হয়ে গেছে, তখন কিন্তু আমি এই পিঠেগুলোকে ছেড়ে দিয়েছি। আর ছেড়ে দিয়ে কিন্তু বেশ পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে দেখো, ওয়াও, জাস্ট আমার জিভ থেকে জল গড়িয়ে আসছে, এতটাই ঘন ইয়ামি টেস্টি। একটু ঢেকে রাখতে হবে। হ্যাঁ, কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর তোমরা ফ্রিজেও রেখে দিতে পারো। একেবারে জমাট বেঁধে টইটুম্বুর রসালো, উফ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমায় জানিও।